নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার রেসিপি ঝুলি থেকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। যদিও আপনারা করে খেয়ে থাকেন, তো আজকে আমি কিভাবে করি সেটাই দেখাচ্ছি। আমি আজকে আপনাদেরকে তালের মালপোয়া দেখাবো। তো তার জন্য দেখুন, এখানে আমি এই বাটির 2 বাটি মতো ময়দা নিয়েছি, আর এই বাটির 0.75 বাটি মতো সুজি নিয়েছি। তো সুজিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এবার এর সঙ্গে আমি যা যা দেব, এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি, এই ক্ষীরটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু সব একসঙ্গে মাখিয়ে দেব। আচ্ছা, এখানে আমি নিয়েছি মৌরি, মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা কিন্তু অবশ্যই দিতে হবে, মৌরির টেস্টেই কিন্তু টেস্ট হয়। আর এখানে দেখুন দুটো ছোট এলাচ, একটা বড় এলাচ নিয়েছি, থেতো করে নিয়েছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। খোসাগুলো ফেলে দেব। আর নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি ওই নারকোলকে কুড়ে নিয়েছি, নারকোলটা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখুন কাজু আর কিশমিশ আমি অল্প করে নিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন, এই দুটো দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। আর এখানে নিয়েছি 1 কাপ দুধ, আর একটু জল নিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই তালটা আমি ঘষে মাড়িটাকে মানে কি বলবো ফুটিয়ে রেখে দিয়েছিলাম, কয়েকদিন হয়ে গেল ফুটিয়ে রেখে দিয়েছিলাম, কারণ সঙ্গে সঙ্গে করা হয়নি, সেই জন্য আমি এটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এটার সঙ্গে এটা মিশিয়ে নেব, এটার সঙ্গে মিশিয়ে নেব। যতটা তাল লাগবে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধটা। এবার আমি এটা মেখে নিচ্ছি। যেমন মালপোয়া করে ব্যাটারটা যেমন তৈরি করতে হয় ঠিক সেইভাবে ব্যাটারটা তৈরি করবেন। আরও দুটো জিনিস লাগবে, সেই দুটো জিনিস আমি দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি এরকম করেছি, এরকমভাবে থিকনেসটা থাকবে। আর এটা সুজি আছে, ভিজবে। এখন এরপরে আমি 1 ঘন্টা এখন রেখে দেব, তারপরে আমি আবার দেখে নেব ঠিক আছে কি নেই। আর যে দুটো জিনিস আমি দেবো বললাম, আমি খুবই দুঃখিত, ভিডিওটা করার সময় স্কিপ করে গেছে। তো এই বাটির এক বাটি চিনি দিয়েছি, চিনিটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে নারকোলটা মিষ্টি আছে আর খোয়াতে মিষ্টি দেওয়া আছে, ওটা তৈরি করা, সেই জন্য আমি এই বাটিটার এক বাটি চিনি দিয়েছি। আর সামান্য একটু নুন দিয়েছি, মানে 4 ভাগে চা চামচে 4 ভাগে 1 ভাগ নুন দিয়েছি। এবার আমি এর মধ্যে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম, কাজু কিশমিশটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে আবার একবার ফেটিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব, 1 ঘন্টা মতো রেখে দেব। এবার বেশিও রাখতে পারেন, আবার সময় না থাকলে আধ ঘন্টা রেখে দেবেন। তো এখন আমাকে অনেক কাজ আছে, সেগুলো সারবো। এখন 1 ঘন্টা কেন, 3 ঘন্টাও হতে পারে। দেখা যাক কতক্ষণ পরে আমি আবার ফিরে আসছি। এটা আমি রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এ দেখুন বন্ধুরা, আমি ঘন্টা তিনেক পরে ফিরে এলাম। স্নান করে, পুজো করে, খাওয়া দাওয়া করে, তারপরে কাজের মেয়ে আসেনি, কাজ করে, ওই জন্য আরও দেরি হয়ে গেল। তো এই দেখুন আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ফেটাবেন তত ফুলবে, আর থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এবার আমি এটা ভেজে নেব, মালপোয়াগুলো ভেজে নেব। যত ফেটাতে পারবেন তত কিন্তু ফুলবে। এই হাতে ব্যথা নিয়ে কোনো রকম ফেটিয়েছি, জানি না কতটা ফুলবে, হাতে প্রচণ্ড ব্যথা। এটা ফেটাতে হয় ভালো করে, তাহলে কিন্তু ভালো ফোলে। দেখা যাক কতটা ফুলছে। তাহলে চলুন এটা আমি ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা কড়াতে, মানে কড়া নয়, ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। তো এবার আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আমি এই হাতার মাপ করে করে এক হাতা করে দেব। নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখেন অথচ এখনও আমার বন্ধু হননি, তাদের বলছি, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব, পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর আপনারা সবার আগে আমার ভিডিও দেখতে পারবেন।
আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, যদি আমার এই রেসিপিটা আজকে পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে পরে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক না করে থাকেন তাহলে কিন্তু টুক করে লাইক বাটনটা টিপে দেবেন। দেখুন বেশ ফুলেছে কিন্তু, তার মানে ভালোই ফেটানো হয়েছে। এখানে আরও দুটো দেওয়া যাবে, দিয়ে দিই, একবারে দিয়ে দিলে একসঙ্গে অনেকগুলো করে হয়ে যাবে। একটু ছোট ছোট হচ্ছে, আমি হাতাটা ছোট নিয়েছি, কিন্তু ফুলছে ভালো, একদম ফুলেছে। দেখুন কেমন সুন্দর, এই যে টোবা টোবা হয়ে বেশ ফুলেছে। এটা এখানে লেগে গেছে। তাহলে চলুন এটা ভাজা হোক। এই দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এগুলো তুলে নিচ্ছি, এখানে দুটো তুলে নিয়েছি আর এগুলো তুলে নিচ্ছি। একটু তেলটা ছেঁকে ছেঁকে তুলতে হবে। আর যখন তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছাড়ার সময় আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, লো টু মিডিয়ামে দিয়ে দেবেন। দিয়ে ছেড়ে দিয়ে খানিকক্ষণ ধিমে আঁচে হবে, তারপরে আবার তোলার আগে একটু বাড়িয়ে ভেজে, লাল করে ভেজে তুলে নিতে হবে। আগে থেকে যদি বাড়িয়ে দেওয়া থাকে গ্যাসটা, তাহলে পরে কিন্তু এগুলো সব পুড়ে যাবে, ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। সেই জন্য কম আঁচে ভাজতে হবে। এই দেখুন এগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এটা আজকে রসে দেব না, এই ভাজাটাই খাবো। রসের থেকে মানে ভাজাটাই সবাই বেশি পছন্দ করে আর থাকেও বেশ কদিন, সেই জন্য আমি এটা রসে ফেলবো না। কদিন আগেও সব খাওয়া হয়েছে, জন্মাষ্টমীতে মালপোয়া করেছিলাম, সেগুলো সব রসে বিয়েতে এখন আর ভালো লাগছে না, একটু ভাজাটাই করব, সেই জন্য ভাজাটাই থাকবে, রসে আর আমি দেব না। আপনারা চাইলে কিন্তু রস করেও দিতে পারেন। এর আগে আমার দু রকমের মালপোয়া রেসিপি দেওয়া আছে, রস কি করে করতে হয় সেটাও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে করতে পারেন। আর আপনারা তো জানেনই কি করে করতে হয়।
রসে যারা পছন্দ করেন, ভাজা পছন্দ করেন না তারা রসে দিয়ে দেবেন, আর যারা ভাজা পছন্দ করেন তারা ভাজাটা রেখে দেবেন, ভাজাটা খেতেও ভালো লাগবে। ভাজাটা খেতে বেশি ভালো লাগে। আমার ছেলে তো ভাজাটাই বেশি পছন্দ করে, রসে দিয়ে অতটা পছন্দ করে না। এদিকে মিষ্টি পছন্দ করে, কিন্তু এটা ভাজাটা ভালোবাসে বেশি। তো দেখুন এইভাবে আমি সব মালপোয়াগুলো আগে ভেজে নিচ্ছি। এই দেখুন ফুলছে, ভালোই ফুলছে। এভাবে ওপরে তেলটা দিয়ে দিলে ওপরটা বেশ ভালো হবে ভাজা। এই দেখুন ফুলেছে, ভালো ফুলেছে। তাই নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে রাখুন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, সবার আগে আমার ভিডিও দেখতে পাবেন। তাহলে চলুন এবার আমি এগুলো ভেজে নিই। এই দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। সব কি সুন্দর ফুলেছিল এইরকম বেশ, আপনারা তো দেখেছেনই, গোল গোল করে বলের মতন ফুলেছিল। তারপরে এতক্ষণ ধরে এগুলো করাতে চুপসে গেছে। এগুলো সব এই যে কিছু কিছু ফোলা এখনও আছে, কিন্তু চুপসে গেছে আর খুব সফট হয়েছে। এই দেখুন না কত সফট হয়েছে। এই যে ভেতরটা দেখুন খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ হয়। আপনারাও এইভাবে একবার করে দেখবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগে তালের মালপোয়া। তো নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। আর পাশে থাকা বেলটা অবশ্যই কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন আর সবার আগে আমার ভিডিও আপনারা দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। আর ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye. চলো।